আজকে সারাদিন চলে গেল টমেটো প্রিজার্ভ করতে। প্রিজার্ভ করলাম, কিছু সস তৈরি করলাম, কারণ শীতের সিজন যখন চলে যাবে তখন টমেটো কিনে খাওয়া মুশকিল হয়ে যাবে, কারণ জিনিসের এত দাম, সেজন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভি মামা বলছিলাম, চলে আসলাম আজকে অন্য একটা ব্লগ নিয়ে, অন্যরকম। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠে গ্রিন কালারের পরোটা তৈরি করব, কারণ এটা আমি একদিন আগে পুরি তৈরি করছিলাম আর বাকি ডোটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমার মেয়ের কাছে এটা বেশি পছন্দ হয়েছে, সেই জন্য ভাবলাম যে এটা দিয়ে একটা পরোটা তৈরি করি। আর পরোটাটা অসম্ভব মজা হয়েছিল, কি বলবো আর। আর এটা দেখতে খুবই সুন্দর, খেতেও অনেক মজা। সেই জন্য সকালে উঠে স্কুলে যাওয়ার আগে রুটি বানিয়ে নিলাম, দুজনে মিলে, মা মেয়ে দুজনে মিলে খেয়ে নিলাম। তো রুটিটা একটু বেলে নিচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে কালারটা। এই তো আমার রুটি বেলা হয়ে গেছে অলরেডি, আমি চুলাতে ফ্রাই প্যান বসাই দিছি। তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি পরোটাটা দিয়ে দিব এখানে। একদম হালকা তেল ব্রাশ করে পরোটা তৈরি করতেছি, উল্টে পাল্টে দিব, একটু করে তেল দিব, কারণ ও তো আবার তেল ছাড়া জিনিস খেতে চায় না। তারপরে এইভাবে এই পিস ও পিস উল্টে দিলাম। মাশাআল্লাহ, এত সুন্দর ফুলছে আর কালারটা অনেক কিউট লাগতেছে, আর মনে হয় যে খেতে দেখেই মন চাচ্ছে, এরকম একটা অবস্থা। তারপর বসে গেলাম খাওয়ার জন্য, দেরি করলাম না। কিন্তু মেয়ের মন বহুত খারাপ, মানে ওর কাছে পরোটাগুলো এত পছন্দ হয়েছে, ও বলছে আরও তৈরি করতে, কিন্তু আর ডো ছিল না, সেজন্য মানে ওকে একটা দিলাম, আর ও ছোটো ছোটো দুটা পুরি তৈরি করছে, এগুলো ভেজে দিলাম। তারপরে সে মজা করে খাচ্ছে। আর আমি এদিকে চা গরম করতে দিয়ে দিছি, কারণ আমি তরকারি দিয়ে রুটি পরোটা কিছুই খেতে পারি না। আমি ওকে দিছি কিন্তু ও খাচ্ছে না, তো আমার তো চা লাগবেই, চা ছাড়া আমার চলে না। তো অলরেডি চা হয়ে গেছে, তো চা নিয়ে বসে পড়লাম। আর ও মন খারাপ করে খাচ্ছে, একবার হাসতে চাচ্ছে, কি বলবো, ওর পছন্দ হয়েছে রুটিগুলা। তবে এদিকে আমি খেতে বসে গেছি, আমারও কিন্তু ভালো লাগছে। তো এই প্রথমবার তৈরি করলাম পরোটা, ভালোই লাগছে, পুরীর থেকে পরোটাই বেশি মজা। তারপর স্কুল থেকে আসার সময় দেখলাম 4 কেজি 100 টাকা করে আলু বিক্রি করতেছে, তারপর 4 কেজি টমেটো 100 টাকা বিক্রি করতেছে। তো ভাবলাম যেহেতু আলু খায় আমার মেয়ে বেশি, তো আলু নিয়ে নিলাম, টমেটো নিয়ে নিলাম, টমেটোটা ফ্রিজ আপ করবো।
শীতের সিজন চলে যাচ্ছে, মানে আর বেশি দিন নাই, টমেটো সিজন তো চলে যাবে, সেই জন্য এগুলো আজকে নিয়ে আসছি, সংরক্ষণ করে রাখবো। এই কিছু সস তৈরি করবো আর কিছু হচ্ছে ফ্রিজে প্রিজার্ভ করে রেখে দেবো।
আর যেগুলো পাকা সেটা আলাদা করে নিচ্ছি, এটা দিয়ে সস তৈরি করবো, আর কাঁচাগুলা দিয়ে আমি ফ্রিজে রাখবো 3-4 রকমের ইয়া করে, ছোট সাইজের কিছু, বড় সাইজের কিছু, কিছু একদম সিদ্ধ করে। তো এগুলা হলো সসের জন্য। তারপর এগুলো আমি টুকরা টুকরা কেটে নিচ্ছি।
এগুলো হচ্ছে সসেরগুলো কাটতেছি, আর পাশে আছে যেগুলো আমি ফ্রিজ আপ করবো সেগুলো। আসলে এই ধরনের সবজি সংরক্ষণ করে রাখতে গেলে সারাদিন চলে যায়, কারণ রান্না করে অনেক কাজ থাকে। শুধু যে একটা কাজ করলে হয় তা না, রান্না বান্না তো থাকে, ওটা তো বাদ দেওয়া যাবে না। তারপরে এটা এখন ধুয়ে নেব, কাঁচা কাঁচা বেশি বেশি কাঁচাগুলো আবার সরিয়ে রাখবো, ওগুলো আমি এমনি ফ্রিজে রেখে দেবো। তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমার ফ্রিজের সাইজটা এত ছোটো, এখানে অনেক কিছু আসবে না। আবার অতিরিক্ত কিছু রাখতে গেলেও মজা লাগবে না, কারণ ফ্রিজ আপ করা জিনিস আমার কাছে একদম পছন্দ না। তারপরে বাধ্যতামূলক আমি রাখলাম, কারণ টমেটো ছাড়া মাছ খাওয়া যায় না, মাংস খাওয়া যায় না। তো এগুলা হচ্ছে আমার একটা ফলির মধ্যে ভরে নিব। আর এটা হচ্ছে ছোট ছোট আকৃতি করে কাটা, এটাও আমি ফ্রিজ আপ করে রাখবো। মানে দুই সাইজের কেটে নিলাম। অলরেডি ওদিকে সস বসিয়ে দিছি। এই তো পলি করে আমি এগুলা ফ্রিজে রাখবো। এখানে এক পলিথিন রাখছি, কারণ আমার ফ্রিজের মধ্যে পট আটবে না, মানে কোনো ধরনের বক্স আটবে না, কারণ বক্সের ছোটো জায়গা, বক্সের জায়গা মারে বেশি, সেই জন্য পলিতে নিলাম আর একটা বক্সে নিয়ে নিলাম। তো বক্সটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি প্রেশার কুকারের মধ্যে টমেটোটাকে একদম সিদ্ধ করতে দিব, কারণ এটা আমি একটা লিকুইড করে রাখবো, যখন যেটা যে কাজে লাগে আর কি। কারণ আস্তগুলো এক ধরনের স্বাদ মাছের জন্য, মাংসের সাথে গ্রেট করার জন্য হলে এই ধরনের ভালো, একদম আমি সিদ্ধ করে নেব। এদিকে খিদা লাগছে, তো বিকেলবেলা পুরি আর চা খেতে বসে গেলাম, কারণ এটা ছাড়া তো চলেই না। তো চা পুরি খেয়ে দিয়ে তারপর রান্নাঘরে বাকি কাজগুলো করতে গেলাম। এই তো আমার লিকুইড করা সস, সস না সরি টমেটো, তার মধ্যে আমি যেটা সস তৈরি করছি ওখান থেকে কিছু বের হয়েছে, ওইটা আলাদা করে রাখছি। সব কিছু ঢাকনা দিয়ে, এটা হচ্ছে সস থেকে বের হওয়া, মানে আমি সেকে যেটা নিয়েছি তার উপরের অংশ ছিল এটা। আর এটা মাংসের সাথে দিলে সেরকম মজা হবে, সেজন্য এটা আলাদা করে নিলাম, বা ভর্তা। আর এটা হচ্ছে আস্তে আস্তে, এটা তো আপনাদের সাথে শেয়ার করলামই আমি। এটা আমি, হ্যাঁ, এই তো এই সাইজের, এটা আমি ফ্রিজে কিছুক্ষণ রাখার কারণে এটা এমন হয়েছে। এখন সম্পূর্ণ ফ্রিজটা আবার খালি করলাম, করে এখন এগুলো আমি একসাথে এক জায়গায় রাখবো, যাতে আমি খুঁজে পাই এই আর কি। তো সব কিছু একসাথে নিয়ে চলে গেলাম রাখার জন্য। আর এদিকে আজকে রাতে শুধু আলু দিয়ে মাছের মাথা রান্না করব, কারণ রান্না করার সময় নাই, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।